আমার besti আমার মায়ের সামনে যেভাবে ভদ্র সাজে। সারপ্রাইজ বান্ধবী।
তুই? হ আমি। আমার বাড়ি তুই যায় জোড়া বইছস কেরে?
খুশি হইছস না আমারে দেখা?
কেরে আইছস আমার বাড়ি?
আগুন লাগাইতে। আচ্ছা আমার প্রিয় আন্টি কই?
বাড়ির যা তুই।
কেন তাই থাকলে কোনো সমস্যা আছে? তাই বান্ধবীর বাড়িতে আইছে না, তাই তাইর আন্টির বাড়িতে আইছে। কেউ যদি বাড়িতে আয় এটা করবি না, বুঝছস? কি ভাবো?
আন্টি তুমি এতই সুন্দর যে তোমার দিকে জাস্ট চায়া থাকুনের মন চাই। আন্টি একটু দাঁড়াও না, তোমার একটা ফটো তুলি প্লিজ।
আরে আচ্ছা দাঁড়াও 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 এক মিনিট, লিপস্টিকটা লাগাই লই।
আন্টি তোমার সাজন লাগতো না তো, তুমি এমনি সুন্দর।
এইবার ঠিক আছে, নাও তোলো।
আন্টি তুমি জাস্ট একটু এদিকে আয়ো।
হুম হুম।
Aunty smile smile.
উফ আন্টি তোমারে না সেই লাগে, তুমি না জাস্ট নাইকির মতো, তোমারে দেখলে কেউ কইতোই না তোমার বান্দরের মতো একটা মায়া আছে। সত্যি আন্টি
একটু বেশি ভালো সাজতেছে।
তার কথা একদম মনে লাগাইবা না, ঠিক আছে? যা তারে গরম লয়া যা, যা বিস্কুট মুড়ি যা আছে সব খাওয়া তারে, যা লয়া যা।
চল যাই।
তুমি এখন কম আয়ো, আয়ো না কেরে আন্টির বাড়ি? অহন জানি ভাল লাগে না আন্টির বাড়ি তাইতে না।
আন্টি ব্যাপারটা এমন না যে আমার আসার ইচ্ছা করে না, আসলে পড়াশোনার খুব চাপ তো, এই চাপে বাড়িতে আগের মতো বাইরে হতে পারি না।
ও ইস, মায়েরা কি কষ্ট করে, মা গো মা। তার কথা জানো নি, পড়ে না, একটা ফুটাও পড়ে না। পরীক্ষার রেজাল্টও খারাপ করলো, তারে পড়ার কথা কইতে কইতে আমি শেষ। তুমি একটু তাইরে কয়া যায় আছে। তুমি চশমা কবে লইছো মা?
বাবা মা বইলে
আগে তো দেখছি না পড়তে।
ওহো চশমাটা কিলো আন্টিরে কইছস না আমি যে চশমা লইছি? আন্টিরে জানিওই না।
আমি নিজেই তো জানি না তুই চশমা কবে লইছস, এই মাত্র এনে জানলাম। আর তুই তো চোখে ভালোই দেহস।
ওই আন্টি লইছি যে এক সপ্তাহের উপরে হয়ে গেছে গা। বেশি পড়তে পড়তে আমার দুনোটা চোখ খাইয়া লিছি। তুমি এত পড়ো কেমনে গো? আমরা তাই একটা বারো বইলে বইতে দেখি না।
ওই আসলে আন্টি আমার পড়ার পুরো এক নেশা লাগিয়া গেছে গা। একদিন যদি নেশাটা না করি আমি পাগল পাগল হইয়া যাই গা।
এই নি কথা।
চুপ, তাইতে কিচ্ছু শিখতে পারোস না, সারাদিন মোবাইল আর মোবাইল। তুমি বই পড়তে পড়তে চোখ কানা করে লাইছো, আর তাই মোবাইল টিপতে টিপতে চোখ কানা করে লাইছে। দুই পার্থক্য দুইজনের মধ্যে।
তাই আজকে আইছি এই উদ্দেশ্যে।
ভোর তিনটার সময় উঠি আন্টি ঘুম থিকা। আগে আমি উঠি, তারপর আমার বাড়ির মুরগিটির ঘুম থিকা উঠাই। পড়াশোনার লিগা হাগা মুতা স্নান করা সব ভুইল্লা গেছি গা, ইভেন কি আমি খাইতেও ভুইল্লা যাইগা। শুধু পড়া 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 ছাড়া কিচ্ছুই চোখে দেখি না আন্টি। আচ্ছা, তাই কয়টার সময় উঠে ঘুম থিকা?
হ্যাঁ, কেডা তাই সাড়ে দশটার আগে ঘুম থেকে উঠেওই না। হ্যাঁ, কোনো কাজেও হেল্প করে না। গিলাটা ওই শিখছে, ইডুই তাইর কাজ।
ইস, একটা কাজও করি না ঘরে।
কইলাম না গিলাটা ওই শিখছে।
আমি আমার মারে অনেক হেল্প করি।
আচ্ছা, তুমি এবার পরীক্ষা কত গো পাইছো? আমরা তাই জানো নি জঘন্য নাম্বার আনছে, এত বাজে রেজাল্ট করছে, কোন ব্যাক বেঞ্চার এত বাজে রেজাল্ট করে না। তুমি কত পাইছো?
এই তো এতখানি ভালো প্রশ্ন করছো।
কত জানি পাইছিলাম, কত জানি পাইছিলাম, কত জানি পাইছিলাম, বেশি পাইছি আসলে আন্টি, নাম্বারটা মনে পড়তাছে না ঠিক।
কত মিশা কথা কইবি, আমার বেশি আর তুই আমার তে বেশি পাইবি। হুম, তুই কত পাইছিস সেটা আমিই জানি।
তোমারে দেখতেই লাগে তুমি যে পড়াশোনা স্টুডেন্ট।
কিলো, তুই বাড়িত কোন বেলা যাইবি? ক কোন বেলা যাইবি?
আন্টি।
হ্যাঁ,
তাই আমারে জিগাইতাছে যে আমি বাড়িত কোন বেলা যাবো।
তাইর কথাই হইব, তুমি তোমার যখন মন চা তখন যাইবা, তাইর মতো হইয়া দেখা পারলে ভালা কথা দিয়ে সহ্য হইতাছে না।
ওইতে চাইও না আমি।
তাইরে কত কই ফর ফর ফর, সময় মতো খাওন পাইলা তো এলি গই। তোমার মুখ দেখলেই বোঝা যায় তুমি যে সারাদিন পড়ো। আমরা তাইরে দেখো না ছাগল নি।
কিলো,
হুম, ক।
আমার মা তো জানে তুই ঘরে অনেক পড়াশোনা করস।
মারে একটা প্রমাণও দেলা তোর পড়াশোনার। বাংলাদেশের সিএম কেডা?
আ, আ, আ।